إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. لا. প্রশংসা মাত্র মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিন বৃষ্টিকে অপেক্ষা করে আল্লাহ তাআলা আমাদেরকে এই জুমার সালাত আদায় করার মসজিদে আসার তৌফিক দিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক যার আদর্শ আমাদের আদর্শ, রাহমাতুল লিল আলামিন, আখির নবী, আমরা দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে জিলহজ মাসের 2 তারিখ। তো যে মাসটা আমরা শুরু করছি, এটা একটা হজের মাস। প্রথমত গুরুত্ব হলো যে এটা একটা হারাম মাস। দ্বিতীয় হলো যে এটা জিলহজ মাসের আলাদা একটা ফজিলত আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষভাবে বিশেষ আমল এবং যে কোনো এক আমলের অনেক গুরুত্ব দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সূরা ফাজরে বলেন শুরুতে যে ওয়াল ফাজর ওয়া লায়ালিন যে আল্লাহ তাআলা যে জিনিসের কসম কাটেন সেটা অনেক গুরুত্ব বহন করে। প্রথমে আল্লাহ তাআলা কসম করে যে ওয়াল ফজর, ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, 10 রাত্রির কসম। এই 10 রাত্রির কসম এখানে মুফাসসিরগণ যেটা তাফসীর করেছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনকে বোঝানো হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহিন্না আহাব্বু ইলা আল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশর, যে এই প্রথম 10 দিনের আমলের চাইতে, সৎ আমলের চাইতে এত গুরুত্ব আল্লাহ তাআলার নিকটে, এত প্রিয় 10 দিনের আমল, যেটা অন্য কোনো মাসে এই দিনগুলোতে আপনি সৎ আমল করেন কিন্তু এত গুরুত্ব বহন করে না। এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে যত প্রিয়, যত তিনি পছন্দ করেন, অন্য কোনো দিনের আমল এত পছন্দ করে 10 দিনের আমলের চাইতে। সাহাবারা জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, তাহলে আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতে তো বেশি ফজিলত, বেশি নেকি, বেশি আল্লাহ তাআলার কাছে প্রিয় এই 10 দিনের আমল? তখন তিনি বললেন না, এর চেয়ে বেশি ফজিলত। তবে যে ব্যক্তি সে বাড়ি থেকে বের হলো তার মাল এবং তার জান নিয়ে, সে আর ফিরে আসলো না, শহীদ হইল, তার কথা ভিন্ন। তাহলে এই 10 দিনে যত বেশি পারি আমরা, যেমন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, যে ফরজ যে সালাতগুলো আমরা আদায় করবো, সুন্নত যে সালাতগুলো আমরা আদায় করবো, আমরা এই 10 দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি কি সিয়াম পালন করতেন। এই 10 দিন আপনারা সিয়াম পালন করবেন, অর্থাৎ 9 দিন, 10 তারিখ তো আর সিয়াম পালন করা যাবে না, এই প্রথম 9 দিন বেশি বেশি সিয়াম পালন করেন, সাদাকা করেন। তারপরে যারা যাকাত দেন নাই এখানে যাকাত দেন, যারা হজ করছে না তারা আল্লাহ যারা হজ করতে গেছে। অর্থাৎ এই 10 দিনে এত সফল বিষয় চলে আসে যেটা অন্য কোনো মাসে আসে না। আপনি রমজান দেখেন, রমজানের শেষ দশক অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু রমজানের শেষ দশকে কি আপনি হজ করতে পারবেন? হজ কি করা সম্ভব না। তাহলে সিয়াম আপনি এখানে আমরা সালাত পড়তে পারতেছি 10 দিনের ভিতরে, আমরা সিয়াম নফল সিয়াম পালন করতে পারতেছি, আপনি হজ করতে পারবেন, উমরা করতে পারবেন, তারপর আপনি ইচ্ছা করলে এই 10 দিনে যাকাত দিতে পারবেন। ইসলামের যে ফরজিয়ত যেগুলো আছে, আরকান যেগুলো আছে, এই 10 দিনের ভিতর কি চলে আসে। এই জন্য এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। আমরা প্রতিদিন বেশি বেশি ভালো আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন যে ওয়ায়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, তারা যেন আল্লাহ তাআলাকে স্মরণ করে আইয়ামিন মা'লুমাত, নির্দিষ্ট কতিপয় দিনগুলোতে। এর ব্যাখ্যাও মুফাসসিরগণ বলেছেন যে 10 দিনের আমলের কথা, অর্থাৎ এই 10 দিনের কথা। যেমন দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফা, সর্বোত্তম দোয়া হলো আরাফাতের দোয়া।
যে আরাফাতটা কোন মাসে এবং কোন তারিখে, এই 10 দিনের ভিতরে হাজিরা 9 তারিখে যখন আরাফার ময়দানে যা, যে সর্বোত্তম দোয়া হলো এই আরাফাত দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন এর ভিতরে বলেন যে সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানা আল-মাদিয়া ওয়াস সানা আল-আতিয়া। যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখলো, তার এক বছর আগের গুনাহ, এক বছর পরের গুনাহ, আল্লাহ রাসূল বলতেছে যে আমি আশা করি এক বছর আগের গুনাহ, এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তার মানে সগীরা যত গুনাহ আছে, ছোট ছোট গুনাহগুলা যদি আরাফার রোজা কেউ রাখে, হাজিরা না, যারা হজ করতে গেছে তারা ছাড়া, মানে হাজী সাহেবগণ ব্যতীত যারা অন্য জায়গায় আছে, তারা যদি আরাফার দিনে রোজা রাখে, আল্লাহ তাআলা এক বছর আগের গুনাহ, এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এটা কি, এই 10 দিনের ভিতরে, এই 10 দিনের ভিতরে আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করা অনেকগুলো মাধ্যম, কারণ এবাদত এই 10 দিনের ভিতরে নিহিত। যেমন কুরবানি করা, আল্লাহ তাআলা নৈকট্য অর্জনের, তার কাছাকাছি যাওয়া, তার মহাব্বত অর্জন করা, তার প্রিয় পাত্র হওয়া একটা মাধ্যম হলো কি, তার রাস্তায় কুরবানি করা। সেটা কি এই 10 দিনের ভিতরে 10 জিলহজ যেটা আমরা কুরবানি করি। সুবহানাল্লাহ। এই জন্য এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। কাজেই যারা আমরা আল্লাহ তাআলা যারা আমাদেরকে সুযোগ দিয়েছেন, যারা হজ করেন নাই অবশ্যই হজের নিয়ত করে ফেলবেন। যার টাকা আছে, সম্পদ আছে, যাকাত দিবেন। যার উপর আপনার সালাতটা যেন আমরা করি, নফল সিয়াম যেন বেশি বেশি করি, যেন আমরা দানের হাতকে আমরা বৃদ্ধি করি, এগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এবার এসেছে যে কুরবানির বিষয়। আল্লাহ তাআলা বলেন যে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। যে আল্লাহ তাআলা বলেন যে আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানির বিধান করে দিয়েছি। তার মানে কুরবানিটা শুধু কি উম্মতে মুহাম্মদের জন্য না, পূর্ববর্তী যেমন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম, সিয়ামটা যেমন আমাদের উপর ফরজ, পূর্ববর্তী জাতির উপর ফরজ ছিল, অনুরূপভাবে কুরবানিটা আমাদের উপর যেমন আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন, অন্য যে উম্মত ছিল তাদেরও কি কুরবানির বিধিবিধান ছিল, তাদের পদ্ধতি ছিল ভিন্ন রকম, আমাদের পদ্ধতি হচ্ছে ভিন্ন রকম। এই জন্য যাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন কুরবানি করার মতো, যাকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, অবশ্যই যেন আমরা কি কুরবানিটা করি। প্রিয় ভাইয়েরা, দেখেন কুরবানির কথা যদি আমরা চলে এসে তখন ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস চলে আসে, কারণ সেখান থেকে কিন্তু কুরবানিটা সুন্নাহ বা আমরা আদায় করি। যখন তিনি দোয়া করলেন যে রব্বি হাবলি মিনাস সালিহিন, যে হে আমার রব আমাকে একটা সৎ সন্তান আপনি দান করুন। আল্লাহ তাআলা কি বললেন যে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একটা ধৈর্যশীল সহনশীল একটা সন্তানে তাকে কি দিলাম, সুসংবাদ দিলাম। তারপরে আল্লাহ তাআলা বলেন যে ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এই যে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন যে হে আমার রব, আমাকে একটা সৎ সন্তান দান করুন। আমরা সকলেই যেন দোয়া করি প্রিয় ভাইরা আমার সন্তানের জন্য, আপনার ছেলের বা মেয়ের যারা সন্তানাদি, যারা পরবর্তী বংশধর, যেন আমরা বেশি বেশি দোয়া করি, দোয়াটা যেন শিক্ষা দেই। আজকে সন্তান যদি অসৎ হয়, পরিবারের অশান্তির শেষ নাই। একজনের কারণে পুরা পরিবার যেন একটা মানে অশান্তি বিরাজ করে। আর যদি সন্তান ভালো হয়, আপনার ভালোর শেষ নাই, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা সৎ সন্তানের জন্য দোয়া করব। যখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন, তিনি বললেন যে বাচ্চা যখন আপনার 8-9 বছর বা 10 বছরে উপনীত হয়েছে, বাবার সাথে কাজ করতে পারে, তখন তাকে পরীক্ষা করলেন। কি পরীক্ষা করলেন? তিনি স্বপ্নে দেখছেন যে তিনি তার সন্তানকে জবাই করতেছেন। কত বড় একটা পরীক্ষা, কত বড় পরীক্ষা। তিনি তার সন্তানকে বলতেছেন ইব্রাহিম আলাইহিস সালাম যে ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আমি স্বপ্নে দেখলাম যে তোমাকে আমি জবাই করতেছি, তোমার মতামত কি, তুমি কি মনে করো? আল্লাহু আকবার। যেমন বাবা তেমন সন্তান। তিনি কোনো ধরনের দ্বিধা করলেন না, কোনো চিন্তা ভাবনা করলেন না, তিনি কোনো পরামর্শ নিলেন না, মায়ের পরামর্শ নিলেন না, তিনি সরাসরি বলে দিলেন যে ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আল্লাহ চাহে তো তিনি কি বলতেছেন যে হে আমার বাবা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করুন, আপনি তাই করুন যা আপনাকে বলা হয়েছে, যা আপনাকে আদেশ করা হয়েছে। আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, আমি পলায়ন করব না, আমি চলে যাব না। আল্লাহু আকবার। সন্তান জানে যে আমাকে জবাই করবে, তারপরেও আর নবীদের স্বপ্ন কখনো কি হয় না, মিথ্যা হয় না। তা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে সেরকমই সন্তান আল্লাহ তাআলা তাকে কি দান করেছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকেও পরবর্তী আমাদের সন্তানের জন্য এরকম হয়, আমরাও আমাদের সন্তানের জন্য, আমাদের পরিবারের জন্য যেন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতে পারি। দেখেন, তারপরে যখন আল্লাহ তাআলা এই পুরো ঘটনাটা আমাদের জন্য দিয়ে দিয়েছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, তাকে যখন জবাই করার জন্য তাকে নিয়ে গেল, তাকে শোয়াই দিল, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, ওয়া সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে কি করেছো? সত্যে পরিণত করেছো, বাস্তবায়ন করেছো। আর আল্লাহ তাআলা কি দেখেন, মানে তার মনটা দেখছেন যে আসলে যে আল্লাহ তাআলা যে আদেশ করেছেন সে আদেশটা সে কতটুকু বাস্তবায়ন করে, নাকি এখান থেকে সে পিছপা হয়ে যায়। কিন্তু সকল পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম কি করেছিলেন? তিনি মানে সফল হয়েছিলেন, তিনি পরীক্ষায় জিতেছিলেন। তারপর আল্লাহ তাআলা বলেন, দেখেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয়ই এটা ছিল বড় একটা পরীক্ষা, স্পষ্ট একটা পরীক্ষা। আল্লাহ তাআলা বলতেছে যে এটা কি স্পষ্ট কি ছিল? পরীক্ষা ছিল। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, মহান একটা ফিদিয়ার মাধ্যমে আমি এটাকে মুক্তি দিয়ে দিলাম। আল্লাহ তাআলা একটা দুম্বা বা একটা জাবেহ মাধ্যমে ইসমাইল আলাইহিস সালামকে কি দিয়ে দিলেন? মুক্তি দিয়ে দিলেন। এরপরে ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, পরবর্তীদের জন্য আমি এটা কি করলাম? রেখে দিলাম। আজকে দেখেন এই যে ইসমাইল আলাইহিস সালামের মা সাফওয়া থেকে মারওয়া দৌড়াদৌড়ি করছিলেন, তারপরে যে মিনাতে যেতে হয় হাজীদেরকে, আরাফাতে যেতে হয়, মুজদালিফায় যেতে হয়, এই কারণে। এই জন্য আমরা যেন আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন অবশ্যই যেন আমরা কুরবানি করি, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন অবশ্যই যেন আমরা কি করি, হজ করি। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই জায়গায় জমজম, এই জমজমের উৎসটা কোথায় থেকে? ইসমাইল আলাইহিস সালামকে এমন অবস্থায় রেখে গেলেন, কোনো পানি নাই, খাবার নাই, জমজমের উৎপত্তি কোথায়? সেখানে জমজমের পানি খেতে পারবেন। ইসমাইল আলাইহিস সালামের ঘটনা মনে পড়বে, তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘটনা মনে পড়বে। হজ যখন করতে যাবেন, উমরা যখন করতে যাবেন, সাফা মারওয়া যখন দৌড়াদৌড়ি করবেন, তখন আপনার এগুলো ইতিহাস মনে পড়বে। আপনি ইমানকে তাজদিদ করতে পারবেন, ইমানের আপনি বৃদ্ধি করতে পারবেন। ইমান যখন কমে বাড়ে, আপনি মক্কা মদিনায় গিয়ে দেখেন আপনি ইমান কিভাবে বাড়ে। দুনিয়ার কথা আপনি ভুলে যাবেন, দেশের কথা আপনি ভুলে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। প্রিয় ভাইয়েরা, তাহলে সামনে যে কোরবানি আসতেছে, কোরবানির কিছু সংক্ষিপ্ত মাসালা মাসাইল, যে কোরবানি করাটা জমহুরের উলামা যেটা মত হলো সেটা হলো সুন্নাহ। কোরবানি আপনারা কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাহিমাতুল আনআম। বাহিমাতুল আনআম বলতে উট, গরু এবং ছাগল। গরুর সাথে গরু জাতীয়, ছাগল বলতে ছাগলের মধ্যে অনেক প্রকার আছে। এই ছাগলের প্রকার জাতীয় আপনি ছাগল বলেন, দুম্বা বলেন, ভেড়া বলেন, এবং আরব দেশে এগুলো আরো বিভিন্ন প্রকার আছে। এগুলোর মধ্যে আপনি যা পারেন দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আরবাউন লা তাজজি ফিল আযহাহি, যে চারটা জিনিস আছে এগুলো কি কোরবানি দেওয়া যাবে না। তার মধ্যে হলো আর আওরা, আওরা জিনিস হলো কানা, যদি স্পষ্ট জন্তু যদি কানা হয় তো এটা কোরবানি দেওয়া চলবে না। দুই নম্বর হলো ওয়াল মারিদা, যদি অসুস্থ হয়, দেখা যাচ্ছে যে এটা রোগা, অসুস্থতা স্পষ্ট, প্রাণীর অসুস্থতা স্পষ্ট, তাহলে এই কোরবানি দেওয়া যাবে না। তারপরে ওয়াল আরজা, খোরা, যদি কোরবানির পশুটা খোরা হয়, বা আপনি কিনলেন তারপরে কি হয়ে গেছে, খোরা হয়ে গেছে, বা খোরা আপনি কিনতে গেছেন এটা আগে থেকে খোরা, এগুলা কোরবানি দেওয়া যাবে না। চতুর্থ হলো ওয়াল কাসিরা, একেবারে দুর্বল, জীর্ণ শীর্ণ।